নমস্কার বন্ধুরা, আমার Cyber Home ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ স্বাস্থ্য দপ্তরে চাকরি খুঁজছেন, কারণ বিভিন্ন জেলার District Health and Family Welfare সমিতি এনএইচএম ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে প্রকাশ করেছে নতুন রিক্রুটমেন্ট নোটিশ, যেখানে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে। তো এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে বলবো কোন কোন পদে নিয়োগ হবে, যোগ্যতা ও আবেদন করার পদ্ধতি কী আছে, আবেদন ফিস কত কত লাগবে, অ্যাপ্লিকেশন ফিস এবং গুরুত্বপূর্ণ তারিখ, যাতে আপনি একদম সহজে অনলাইনে আবেদন করতে পারেন। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কোথাও কোনোরকমভাবে স্কিপ করবেন না। আর যদি এই ধরনের সরকারি চাকরির আপডেট নিয়মিত পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। দেখুন, আমাদের গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গলে যে ডাব্লিউবি হেলথের সাইট আছে, সেখানে রিক্রুটমেন্ট প্রসেসে গেলে আপনি কিন্তু পুরো বিষয়টা আপনি যে পিডিএফটা ডাউনলোড করতে পারবেন, সেখানে সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে কতগুলো কি পোস্ট আছে না আছে, পুরো বিষয়টা আপনি জানতে পারবেন। তো এখানে গুগল ক্রোমে আপনি কিন্তু লিখবেন যে ডাব্লিউবি হেলথ, ডাব্লিউবি হেলথ লিখলেই এরকম একটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল একটা ড্যাশবোর্ড সেটা ওপেন হবে। তো সেখানে গিয়ে আমি বাঁ দিকে দেখুন রিক্রুটমেন্ট অপশান আছে, সেখানে ক্লিক করব। রিক্রুটমেন্ট ক্লিক করার পর দেখুন অনেকগুলো অপশান আসবে, সেখান থেকে আমি একটু নিচে নেমে যাব, যে CHO যে পোস্টের যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেই ভ্যাকেন্সি সম্বন্ধে আপনাদের জানাবো। দেখুন এখানে recruitment notice post the post of C H O seven seventeen November two thousand twenty five থেকে স্টার্ট হবে, সাতাশ তারিখ পর্যন্ত এই অনলাইন প্রসেসটা চালু থাকবে। চলুন এখানে প্রসেসে ঢোকা যাক, দেখি কি বলা হচ্ছে এখানে। এখান থেকে একটা নোটিশ জারি করা হয়েছে। দেখুন, Government of West Bengal District Health and Family Welfare সমিতি, National Health Mission, Office of the Chief Medical Officer of Health. দেখুন এখানে রিক্রুটমেন্ট নোটিশে কি লেখা রয়েছে। রিক্রুটমেন্ট নোটিশটা বেরিয়েছে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ, গতকাল বেরিয়েছে। District Health and Family Welfare সমিতি Bankura will engage a personnel for the different position as mentioned below the under under National Health Mission, Department of Health and Family Welfare, Government of West Bengal, or purely contractual vacancies basic against memo number, একটা মেমো নাম্বার দেওয়া আছে। দেখুন এখানে কিন্তু সম্পূর্ণ বলা আছে the application must be permanent West Bengal. দেখুন এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, আপনাকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। The applicant must have knowledge of local language, আপনাকে কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ, পশ্চিমবঙ্গের লোকাল ল্যাঙ্গুয়েজ ম্যাক্সিমাম ক্ষেত্রে বাংলা, তো সেক্ষেত্রে আপনাকে বাংলা ভাষা জানতে হবে। Eligible candidate should apply online in the prescribed format as given in the department website from eleven A M uh, seventeenth November two thousand twenty-five to midnight twenty-seven uh, seven November two thousand twenty-five for mention position. দেখুন এখানে পরিষ্কার লেখা আছে যে আপনার কিন্তু ওয়েবসাইটে সকাল এগারোটার পর সতেরো নভেম্বর কিন্তু খুলবে এবং সেটা চলবে সাতাশে নভেম্বর মিডনাইট পর্যন্ত, অনেকটাই সময় পাওয়া যাচ্ছে। এরপর দেখুন ভেরিয়াস পোস্ট, কী কী পোস্ট আছে পোস্টগুলো আমি পরপর দেখে নিই। তার আগে একটি ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবেন। দেখুন নেম অফ the post, দেখুন serial number one community health officer nursing. এখানে দেখুন এলিজিবিলিটি এ এবং বি, কতগুলো করে পোস্ট আছে পুরো এখানে লেখা আছে, এসসি ক্যান্ডিডেট আছে, হ্যাঁ পুরোটাই আছে, এবং S C S T O B C general pro candidate total hundred vacancy রয়েছে কমিউনিটি হেলথ অফিসারের এ এন বি এর এলিজিবিলিটির জন্য, এবং আপনাকে পেমেন্ট কত দেওয়া হবে টোয়েন্টি থাউজেন্ড।
নেক্সট আছে community health officer B M S। এখানে দেখুন বিএএমএস এর জন্য কত টাকা বেতন এবং কতগুলি পোস্ট পুরো বিষয় দেওয়া আছে। দেখুন আমরা নিচের পেজে যাই, নিচের পেজে গেলে পুরো বিষয়টা বুঝতে পারবো। দেখুন এখানে term of reference for engagement B S C nurses with integrated course of B P C C H N। দেখুন এখানে কিন্তু এই যে গ্রুপ এ এবং গ্রুপ বি, মানে অ্যাকচুয়ালি গ্রুপ বলাটা ভুল, এলিজিবিলিটি এলিজিবিলিটি এ এবং বি এর জন্য এটা হচ্ছে এলিজিবিলিটি এ এর টোটাল এসেন্সিয়াল ক্রাইটেরিয়া। এসেন্সিয়াল ক্রাইটেরিয়ার মধ্যে আমরা পড়ে দেখবেন past integrated course of B P C C H N including B S C nursing with in the year of two thousand twenty one or the thereafter or institute recognized by West Bengal of West Bengal Nursing Council। দেখুন এই পুরো number two essential criteria number two আছে, নাম্বার থ্রি আছে, নাম্বার ফোর, নাম্বার ফাইভ। হ্যাঁ, এরপরে দেখুন ডিজায়ারেবল ক্রাইটেরিয়া, আপনাকে এমএস অফিস মানে ইন্টারনেট এবং আপনাকে কম্পিউটারের কাজ জানতে হবে। হ্যাঁ, দেখুন এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি কিন্তু অলরেডি মেনশন করা রয়েছে, সেক্ষেত্রে লিখেছে যে মেনশন অ্যাবাভ। এই পুরোটাই হলো, এটা হচ্ছে আপনার এর জন্য। এই দেখুন এই এলিজিবিলিটি এ এবং বি আছে, তো এর জন্য এটা পুরোটা। এবার বি এর ক্ষেত্রে আমি পড়ি, বি এর জন্য যেটা লাগবে এবং term of reference of engage engagement of general nursing and midwifery G N M post B S C B S C nursing। দেখুন এখানে এসেন্সিয়াল ক্রাইটেরিয়া কি দেওয়া আছে, the candidate must have pass the general nursing। দেখুন ক্যান্ডিডেটকে আপনাকে জিএনএম অথবা বিএসসি বা পোস্ট বিএসসি পাস করে থাকতে হবে, তবে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। নাম্বার টু অপশান আছে they must have registration certificate issued from West Bengal Nursing Council, ডাব্লিউবিএনসির আন্ডারে আপনাকে কিন্তু রেজিস্টার্ড থাকতে হবে। Up to forty years of age the first April of the year of publication of notice age relaxation as per government notice। এখন আপনার চল্লিশ বছর পর্যন্ত আপনি এক্সামে বসতে পারবেন, পরিষ্কার ভাষা লেখা রয়েছে। Proficiency in Bengali local language, হ্যাঁ অ্যাকচুয়ালি দেখুন এখানে কিন্তু আপনাকে বাংলা ভাষা জানতে হবে। ডিজায়ারেবল ক্রাইটেরিয়া কী আছে, কম্পিটেন্সি অফ, দেখুন এখানে আপনাকে এমএস অফিস এবং ইন্টারনেটের সম্বন্ধে জানতে হবে, তবেই কিন্তু আপনি এটা এলিজিবল হবেন। নাম্বার অফ ভ্যাকেন্সি, দেখুন ভ্যাকেন্সি কিন্তু অলরেডি দেওয়া আছে। The C H Os will posted in any sub স্বাস্থ্যকেন্দ্র, এসসি স্বাস্থ্যকেন্দ্র, আপনি যে কোনো একটা স্বাস্থ্যকেন্দ্রতে যদি আপনি রিক্রুটমেন্ট কমপ্লিট হয় এবং আপনি যদি সিলেক্টেড হন তাহলে আপনাকে যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে দেওয়া হবে। Mode of selection, the candidate will have the selected through merit list based on the written test. Eighty five percent written test হবে এবং ফিফটিন মার্কস হবে আপনার ইন্টারভিউতে। The panel list will be valid for one year of the date of approval. Panel approval হওয়ার এক বছর পর্যন্ত ভ্যালিড থাকবে। দেখুন এখানে কুড়ি হাজার টাকা যে পেমেন্ট স্যালারি বলা আছে কুড়ি হাজার টাকা, এবং আপনি additional C H O C H O will also get maximum incentive। দেখুন পাঁচ হাজার টাকা ম্যাক্সিমাম আপনি এক্সট্রা পেতে পারেন, সেটা বিভিন্ন ক্রাইটেরিয়া আছে। During their training period they will be, দেখুন এখানে প্রথমে ট্রেনিং হবে সিএইচওতে, তো সেই CHO ট্রেনিংয়ে কিন্তু আপনি মান্থলি আপনি টেন থাউজেন্ড দশ হাজার টাকা করে পাবেন। The candidate shall serve the Swasthya Kendra C H O after successful completion of training for which they have signed to bond agreement. In case they fail to serve the bond period they will have pay to two lakhs। দেখুন আপনাকে কিন্তু CHO যখন ট্রেনিং কমপ্লিট হবে, ট্রেনিং কমপ্লিট হওয়ার পর যখন আপনাকে পোস্টিং দেওয়া হবে সেখানে কিন্তু স্বাস্থ্যকেন্দ্রতে পোস্টিং দেওয়া হবে। সেই সময় কিন্তু আপনি একটা বন্ডে সাইন, এগ্রিমেন্টে সাইন করতে হবে। যদি আপনি এগ্রিমেন্টে বা বন্ডে সাইন করার পর যদি আপনি সেটা ফেলিয়ার হয়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু দু লক্ষ টাকা আপনাকে পে করতে হবে, দু লক্ষ টাকা পে করতে হবে। এরপর দেখুন terms of reference engage B M S doctor under C P, মানে এরপরে নাম্বার সি, এই যে দেখুন এই পুরোটাই কিন্তু এরপরে বিএমএস যে ডক্টর কমিউনিটি হেলথ অফিসারের যে পোস্ট আছে তার পুরোটা এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কী কী লাগবে পুরো বলা রয়েছে। এরপর চলুন আপনার এজ রিল্যাক্সেশনের বিষয়টা দেখলাম। এরপর আপনি ক তারিখ থেকে ক তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবেন, আপনাকে কিন্তু এই প্রথমেই দেখতে হবে এখানে যে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে আপনি সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত ফর্ম ফিল আপটা করতে পারবেন। তো এরপরে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট দেখুন এখানে জিনিস দেওয়া হয়েছে যে স্টার্ট ডেট অফ অ্যাপ্লিকেশন এগারো, দেখুন সতেরো তারিখ সকাল এগারোটা থেকে পোর্টালটা ওপেন হবে। Last date of registration midnight twenty five twenty five পঁচিশে নভেম্বর রাত বারোটা পর্যন্ত আপনি কিন্তু কাজ করতে পারবেন, রেজিস্ট্রেশন করতে পারবেন। Last date of submission of application fees, application fees জমা করতে হবে আপনাকে সেই দিন রাত্রের মধ্যেই অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে। Last date of full submission of form, আপনি কিন্তু টোটাল ফর্মটা সাবমিশন কিন্তু সাতাশ নভেম্বর আপনি করতে পারবেন, লাস্ট ডেট, ওর পরে কিন্তু আর হবে না। The online deposition of application fees can be done through net banking or credit card would immediately uh, revert back to the link of the final submission of the application from using their application I D already received at the time of registration. Please don't deposit fee more than one time. একবারের বেশি দুবার কিন্তু কোনো কারণে সার্ভার প্রবলেম হলেও কিন্তু একবারের বেশি দুবার আপনি কিন্তু পেমেন্ট করবেন না, কারণ একবার পরিষ্কার লেখা আছে যে আপনাকে একবারই পেমেন্ট করতে হবে। The candidate if found uh, ineligible at any stage recruitment process will not be called for the subsequent stage for the selection process. Actually আপনার যদি কোনো রকম কোনো ভুল তথ্য আপনি দেন সেক্ষেত্রে আপনার কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু আপনাকে ডাকা হবে না। The decision of the competent authorities regarding the recruitment is final. দেখুন ওদের যে কম্পিটেন্ট অথরিটিস আছে সেখান থেকে যা ডিসিশন নেওয়া হবে সেটাই final decision. The competent authorities may cancel the recruitment process of any stage of selection process. দেখুন এটা যে কোনো সময় কিন্তু ওরা কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটা ক্যান্সেল করতে পারে। Application are requested to visit W W W dot W B health dot gov dot in at the link of online recruitment for online application link recruitment for information instruction issued from to time to time. দেখুন এই পর্যন্ত বলা রয়েছে। এরপরে আপনাকে বাকি যে অ্যাকচুয়ালি এখানে আপনাকে ডাব্লিউ বি হেলথের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট ভিজিট করতে হবে, সেখান থেকে অনলাইন রিক্রুটমেন্টে যেতে হবে। অনলাইন রিক্রুটমেন্টের পর একটা লিঙ্ক আসবে, সেই রিক্রুটমেন্ট লিঙ্কে ঢুকতে হবে এবং এই মুহূর্তে কিন্তু সেই জিনিসটা আপনি দেখতে পাবেন না। হ্যাঁ, তো আপনাকে তাও একটা জিনিস আমি দেখিয়ে রাখি যে আমি গুগলে সার্চ করবেন ডাব্লিউ বি হেলথ, সেখান থেকে রিক্রুটমেন্ট প্রসেসে যাবেন। রিক্রুটমেন্ট প্রসেসে যাওয়ার পর দেখুন এখানে একটা অপশান রয়েছে। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।